জেনারালাইজড এংজাইটি ডিসঅর্ডার বলে একটা বিষয় আছে। এখান থেকে নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা আ কিন্তু একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং এখানে প্রচণ্ড দুশ্চিন্তা হয়। তিনি দুশ্চিন্তা থেকে বের হতে চান কিন্তু বের হতে পারেন না। অল্প সামান্য একটা বিষয় নিয়ে আমরা যেটা হয়তো আ কোনো গুরুত্বই দিচ্ছি না, তিনি হয়তো সে বিষয়টাকে অনেক বড় করে ভাবছেন। আ মাংসপেশির মধ্যে এক ধরনের অস্বস্তি হচ্ছে, আ সবসময় অস্থির লাগছে এবং ঘুম হচ্ছে না। এরকম সমস্যা নিয়ে প্রায় আমরা রোগী দেখতে পাই। এটার অনেক রোগী কিন্তু জেনারালাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। নানা কারণে এরকম হতে পারে এবং আ দেখা যাচ্ছে বিশ বছরের আগেই সাধারণত এরকম হয়। অনেকের এর সাথে কিন্তু ডিপ্রেশন থাকতে পারে। দেখা যাচ্ছে একই ব্যক্তির জেনারালাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, তার আবার ডিপ্রেশনও থাকতে পারে। আ তার সাথে তার আবার ডিসথাইমিয়া, যেটাকে আমরা মাইল্ড ডিপ্রেশন বলি, আ সেটাও কিন্তু থাকতে পারে। তো যাই হোক, এই এটা কিন্তু মানুষের জীবনযাত্রায় আ বাধা সৃষ্টি করে। তার কাজকর্ম অনেক কমে যায়। তিনি স্বাভাবিক কাজকর্ম করতে পারেন না। তো কারো যদি সবসময় অস্থির লাগে, আ কিছু ভালো লাগে না এবং দেখা যাচ্ছে যে ঘুম আসছে না, এক ধরনের অস্বস্তি হচ্ছে সবসময়, খারাপ লাগছে, অ্যা তাহলে অবশ্যই দ্রুত একজন ভালো মানসিক রোগ বিশেষজ্ঞকে দেখাবেন। আ নিশ্চয়ই আপনি এর সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।